বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে জান্নাতুল ফিরদাউসের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাতুল ফেরদাউস চাই। বিশ্বনবী বলেন, তোমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাবে তখন তোমরা জান্নাতুল ফেরদাউস চাই নাও। আর এই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য এমন কতকগুলি বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দিয়েছেন। কোন ব্যক্তি যদি সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারে, সেই কাজগুলো যদি করতে পারে, তাহলে সে নিশ্চিত জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউসে যারা যাবে তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো, আল্লাহ কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সঙ্গে একাগ্র চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সালাত আদায় করে, সালাতে বিনয়ী হয়, বিনয়ের সাথে একাগ্র চিত্তে ভয় নিয়ে খুশু খুশু মন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়ায় যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ভয়ে সালাত আদায় করে, অর্থাৎ যারা সালাতে বিনয়ী হয়। দুই নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো যারা অশ্লীল কুটু বাক্য, অশ্লীলতা থেকে, খারাপ কথাবার্তা থেকে, খারাপ বাক্য আলাপ থেকে যারা নিজেদেরকে হেফাজত করে, কোনো খারাপ বাক্য বলবে না, মুখ দিয়ে কোনো অশালীন কথা বলবে না। তৃতীয় হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা তাদের সম্পদ থেকে গরিব মিসকিন দুস্থ মানুষের হক বের করে দেয়, সম্পদকে পবিত্র ও বৃদ্ধির জন্য যাকাত আদায় করে, যাকাতের বিধিবিধান মেনে চলে। তৃতীয় চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, জিনা ব্যভিচার থেকে দূরে থাকবে। কেননা বিশ্ব নবী বলেন, কোন ব্যক্তি যদি দুটো জিনিসের জিম্মিদারি নিতে পারে, আমি তাহলে তার জন্য জান্নাতের জিম্মিদারি নিয়ে নেব। এক নাম্বার হলো, কোন ব্যক্তি যদি তার জবানকে কন্ট্রোল করতে পারে, জবানকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, আর লজ্জাস্থানের হেফাজত করতে পারে, এই দুটো কাজ করতে পারলে আল্লাহর নবী বলেন, আমি তার জন্য জান্নাতের জিম্মিদারি নিয়ে নিলাম। চতুর্থ বৈশিষ্ট্য হলো লজ্জাস্থানের হেফাজত করতে হবে, জিনা ব্যভিচার থেকে দূরে থাকতে হবে।
এরপরে আসুন পঞ্চম নাম্বার ও ষষ্ঠ নাম্বার, আল্লাহ পাক বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা মানুষের আমানতের খেয়ানত করবে না, জনগণের আমানত খেয়ানত করবে না, রাষ্ট্রের আমানত খেয়ানত করবে না, পাড়া প্রতিবেশীর আমানতের খেয়ানত করবে না। অর্থাৎ কোন ব্যক্তি তার কাছে গচ্ছিত রাখে যদি কোনো মাল, এই আমানতকে তিনি হেফাজত করবেন, কখনো নষ্ট করবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছে, ওরে গোলাম, যদি তোমরা তোমাদের অঙ্গীকারকে ঠিক রাখো, ওয়াদাকে যদি ঠিক রাখো, কাউকে কোনো প্রতিশ্রুতি দিলে সেটা যদি ঠিক রাখতে পারো। এরপরে সপ্তম নাম্বার একটি বৈশিষ্ট্যর কথা বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। যারা ওয়াক্ত মতে সালাত আদায় করবে, ওয়াক্ত মতে সালাত আদায় করবে, যখন সালাতের সময় হবে সে সালাত দাঁড়িয়ে যাবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই গুণাগুণগুলি এই গুণাগুণগুলি বর্ণনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, ওরাই হলো উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই লোকগুলো হলো জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী, তারা জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবে, এই জান্নাতুল ফিরদাউসে তারা চিরস্থায়ী থাকবে। বন্ধুগণ, বলতেছিলাম যদি জান্নাতুল ফিরদাউস চাই, জান্নাতুল ফিরদাউসে যদি নিজে বসবাস করতে চাই, মরণের পরে যদি জান্নাত পেতে চাই, জান্নাতুল ফিরদাউসে যেতে চাই, তাহলে এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে হবে। একাগ্র চিত্তে সালাত আদায় করতে হবে, অশ্লীল বাক্য থেকে দূরে থাকতে হবে, যাকাত দিতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না, অঙ্গীকার পূর্ণ করতে হবে, ওয়াক্ত মতে সালাত আদায় করতে পারলে ভাগ্যে এমন সুসংবাদ জুটবে যেটা আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে বলে দিয়েছে।